আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সকলেই ভালো আছেন। নগদে আপনারা লগ ইন করতে গেলে OTP কোডটি আসে না। আজকে আপনার 30 সেকেন্ডে দেখিয়ে দিব কিভাবে আপনারা OTP কোডটি নিয়ে আসবেন। ছোট্ট একটি প্রসেস অবলম্বন করলে কিন্তু আপনি OTP কোডটি নিয়ে আসতে পারবেন। তো আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো সর্বপ্রথম আপনাদের কি করতে হবে, আপনি আপনার ফোন থেকে প্লে স্টোরটি ওপেন করে নেবেন। প্লে স্টোরটি ওপেন করা হয়ে গেলে সার্চ বক্সে ক্লিক করবেন। সার্চ বক্সে ক্লিক করার পর এখানে নগদ লিখে দেওয়ার সাথে সাথে অ্যাপ্লিকেশনটি চলে আসবে। অ্যাপ্লিকেশনটি আপনারা ইনস্টল করে নেবেন। ইনস্টল করা হয়ে গেলে আপনারা এখান থেকে ওপেন করে নেবেন। ওপেন করার সাথে সাথে আপনার নাম্বারটি দিয়ে এখানে আপনারা লগ ইন করে নেবেন। তো এখান থেকে আমি আমার নাম্বারটি দিয়ে লগ ইন করে নিচ্ছি। লগ ইন করার পর দেখতে পারবেন এখানে আপনার পিনকোডটি চাচ্ছে, পিনকোডটি এখানে দিয়ে দেবেন। দেওয়ার পর এখানে লগ ইন অপশনে ক্লিক করবেন। লগ ইন অপশনে ক্লিক করার পর কিছুক্ষণ এখানে ওয়েট করবেন। যদি আপনার ফোনে OTP কোডটি না আসে তাহলে কি করবেন, এখান থেকে আপনার বেগে চলে আসবেন, ঠিক আছে। বেগে চলে আসার পরে এখানে আপনার ডায়াল প্যাডটি ওপেন করে নেবেন। এখানে *167# দিয়ে কল করবেন। কল করে দেওয়ার পরে একটু পর আপনাদের সামনে ঠিক এরকম একটা ইন্টারফেস চলে আসবে। এখানে আপনারা দেখতে পারবেন 7 রয়েছে, মাই নগদ রয়েছে। এখান থেকে আপনারা 7 অপশনটি এখানে সিলেক্ট করে নেবেন, ঠিক আছে। তো এখানে 7 লিখে যখনই আপনি সেন্ড করবেন আপনাদের সামনে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। এরপরে আপনারা কি করবেন, এখান থেকে 3 নাম্বার যে অপশনটি রয়েছে এই থ্রি অপশনে জাস্ট একবার আপনাদেরকে ক্লিক করে এটা আপনাদের সিলেক্ট করে নিতে হবে। তো যখনই আপনি 3 লিখে সেন্ড করবেন, সেন্ড করার সাথে সাথে এখানে আপনার পিনকোড যাবে, পিনকোডটি আপনি এখানে দিয়ে দেবেন, ঠিক আছে। পিনকোডটি দেওয়া হয়ে গেলে আপনারা কি করবেন, এখানে সেন্ড অপশনে ক্লিক করে দেবেন। সেন্ড অপশনে ক্লিক করার পর এখান থেকে আপনারা বেগে চলে আসবেন। বেগে চলে আসার পর এখানে আপনার নগদটি ওপেন করে নেবেন। তারপর আপনার নাম্বারটি দিয়ে লগ ইন অপশনে ক্লিক করে এখানে আপনার পিনকোডটি যাবে, পিনকোডটি আপনি এখানে সেন্ড করে দেবেন। পিনকোডটি সেন্ড করে দেওয়ার পর 3 থেকে 4 সেকেন্ডের পর OTP কোডটি চলে আসবে। এরপরে এলাও অপশনে ক্লিক করে আপনি আপনার অ্যাপটি ওপেন করে নিতে পারবেন খুব সহজে। তো মূলত এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই একটি লাইক করে পাশে থাকবেন। আবারও দেখা হবে নতুন একটা ভিডিও নিয়ে। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ।